কর্মরত অবস্থায় থাকা ভিআরপি কর্মীকে হেনস্থা, শাড়ি ধরে টানাটানি, অভিযোগ পেয়েই পুলিশ গ্রেপ্তার করল ওই গুণধর ব্যক্তিকে। জানিয়ে সাত সকালে রীতিমতো চাঞ্চল্য দাসপুর থানার লক্ষ্মীকুণ্ড গ্রামে। আজ শনিবার সকালে ওই গ্রাম পঞ্চায়েতের সমস্ত ভিআরপি কর্মীরা বিক্ষোভ করেন এবং দোষী ওই ব্যক্তিকে থানায় তুলে নিয়ে যাওয়ার জন্য প্রধানকে জানান।
বর্তমান সরকার একটা বিল পাস করেছেন, অপরাজিতা বিল, নারীদের সুরক্ষার স্বার্থে। বর্তমান আমাদের রাজ্যপাল তিনি সই করেন না, ফিরিয়ে দিয়েছেন। আমাদের সরকার বদ্ধপরিকর মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য। কিন্তু এলাকার ওই নিন্দনীয় কিছু মানুষ এখনও রয়েছে, ওই যারা ওই ফাঁসির সাজার বিরুদ্ধে, অপরাজিতা বিলের বিরুদ্ধে।
আচ্ছা, যে ব্যক্তি গতকাল ঘটনাটি ঘটিয়েছে তার নাম এবং তার বয়স কত হবে এবং কোন এলাকার বাসিন্দা?
ওই লক্ষ্মীকুণ্ডু গ্রামের বাসিন্দা, আমার ওর নাম হচ্ছে কি অশোক রাউত, বাবার নাম অতুল, লক্ষ্মীকুণ্ডু গ্রাম।
বয়স কত হবে?
বয়স 60-62 হবে এরকম টাইপের।
আচ্ছা, তাকে কি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসনের হাতে তুলে দিয়েছে। আমাদের বিডিও সাহেবের তৎপরতায় আমাদের জেলা পরিষদের মেম্বার সৌমিত্র সিংহ রায় এবং আমাদের এখানে জেলা পরিষদের মেম্বার আমাদের হচ্ছে আশিস হুতাইদ মহাশয়, উনি ফোন করেছিলেন এবং ওসি সাহেবের সঙ্গে কথা হয়েছেন, আমাদের মেজবাবুর সঙ্গে কথা হয়েছেন। সবার সঙ্গে কথা হয়ে ওনারা ওনাদের তৎপরতায় ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।